হাই ফ্রেন্ডস, আমি সুমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটি ব্লগ। তো বলো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এটা কি দেখালাম বলো তো বন্ধুরা? চিকেন। চিকেনটা আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে নিয়ে ওই ছোটো ছোটো পিস করে আর কি কেটে নিয়েছি। আর এবার চিকেনটা আমি তেলে দিয়ে দিয়েছি, একটু ভাজবো। আজকে কি করছি বলো তো বন্ধুরা? চিকেন চাউ করছি। তো এদিকে আমি চিকেন ভাজতে বসিয়ে দিয়েছি, আর যেগুলো দেবো সবজি টবজিগুলো কেটেছি, গাজর বিনস এইসব কেটে নিয়েছি, সবজিগুলো কেটেছি। তারপরে হঠাৎ মনে পড়লো যে মেন জিনিস যেটা চাউমিন, সেটাই সেদ্ধ করিনি বন্ধুরা। তা আমার মতো তোমরা এরকম কে কে ভুলে যাও আমাকে জানিও তো। রান্না করতে গিয়ে চাউমিন রান্না করবো তো চাউমিনটাই সেদ্ধ করিনি। হুম, তা আবার তাড়াতাড়ি করে পাশে ওই দেখো কড়াইয়ে জল বসিয়েছি, ওখানে চাউমিনটা সেদ্ধ করতে দেবো। সবজিগুলো ভাজতে ভাজতে চাউমিন তো আর বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে, তা সেদ্ধ করতে করতে মানে সবজি ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। এদিকে আমি চিকেনগুলো ভেজে তুলে রাখলাম একটু নুন হলুদ দিয়ে। এই দেখো জল ফুটে গেছে, এবার আমি চাউমিনটা দিয়ে দেব। তো এই রকম ভুল কে কে করেছো? আমি দিয়ে দিলাম এখানে একটু রসুন বন্ধুরা তেলেতে, আমাকে জানিও কমেন্টে। ওইদিকে আর একটু চাউমিন দিতে হবে, দিয়ে একটু ভালো করে একবার ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এই চাউমিনটা বেশি মানে সেদ্ধ করতে হয় না। এই দেখো দেখিয়ে দিলাম, এরকম গোটা গোটাই দিয়ে দিলাম। মানে ভেঙে দিলে বেশ ইয়ে হয়, ভালো হয়। আর এই যে সবজিগুলো সব আমি একসাথেই কেটে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ গাজর, পেঁয়াজ আর ক্যাপসিকাম। আর এদিকে চাউমিনগুলো ওরকম ভেঙে দিলে ছোটো ছোটো হয়, আর গোটা গোটা দিলে বেশ লম্বা লম্বা, বেশ বড় বড় হয় না, আমার খুব ভালো লাগে বন্ধুরা লম্বা লম্বা চাউমিন। আমার মেয়েও সেই মুখের মধ্যে ভরে লম্বা একটা চাউমিন দিয়ে সে একটু একটু করে সুরুক সুরুক করে টানবে। আমারও বেশ ভালো লাগে লম্বা লম্বা, খেতে অসুবিধা হয়, কাটতে হয়, কেটে কেটে খাই, কিন্তু ভালো লাগে। তো ওরকম গোটা গোটাই দিয়ে দিয়েছি। আর এদিকে সবজি ভাজছি, সবজি ভেজে এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো। আমি কেমন করে করছি তোমরা দেখো। আর একটু সস দেবো। আমার মেয়ে আবার চাউমিনের ওপরে সস দিয়ে খেতে চায় না, ওই জন্য কী করি সস দিয়েই রান্নাটা করি, তাহলে আর অসুবিধা হয় না। ও আবার খেতে চায় না। এমনি টমেটো সস মানে যখন খুশি নিয়ে বার করে খেয়ে নেয়, কিন্তু চাউমিনের ওপর দিলে খেতে চায় না। কী যে ওর কী খাওয়ার ইয়ে আমি বুঝি না। আমি বলছি চাউমিনের ওপরে একটু সস দিই, না চাউমিনটা শুধুই খাবো, চাউমিনে সস দেওয়া যাবে না, সস দিয়ে করে দিই ওটা ভালো লাগে। তো এই দেখো বন্ধুরা, আমার চাউমিন মানে সবজিগুলো ভাজা হয়ে গেছে। আমি একটু নরম করেই ভেজেছি, কারণ শাশুড়ি মাকে দেবো তো, একটু শাশুড়ি মা খেলে এই সবজিগুলো এরকম একটু শক্ত শক্ত থাকলে না খেতে পারে না, দাঁত নেই তো সেই জন্য। আর এই যে একটু মশলা যেটা দেয় চাউমিনের প্যাকেটে, মশলা দিয়ে দিলাম, সেই কারণে সবজিগুলো আমি একটু নরমই করে দিই। আর এদিকে চিকেনটা দিয়ে দিলাম। বন্ধুরা চিকেন যা ভেজে তুলেছিলাম তার অর্ধেক নেই, ঠিক আছে, অর্ধেক খাওয়া হয়ে গেছে ওর মধ্যে, ওই নামমাত্র পড়েছে আর কি চাউমিনে চিকেন। তো আমি একটু সয়া সস দিয়ে দিলাম চাউমিনে, আর টমেটো সস দেব। চিলি সস আছে কিন্তু দেবো না, ঝাল হয়ে যাবে। আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। আর মশলাটার মধ্যে না একটু মনে হয় কিছু ঝাল টাল থাকে, ঝাল হয়ে যায় দেখি চাউমিনটা আস্তে আস্তে, সেই জন্য আর চিলি সসটা দিলাম না। তো এই হয়ে গেল দেওয়া। এই দেখো আমি একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, বেশ ঝাল ঝাল হয় তো গোলমরিচটা দিলে আমার খুব ভালো লাগে। আর গোলমরিচের ঝালটা বেশ গলায় লাগে, হুম সারা মুখ জ্বালা করে না। আর এই যে চাউমিনটা জল ঝরিয়ে নিয়েছি, এই দেখো গরম, হাত দিতে পারছি না। এই তো সবে নামিয়েছি, দেখতেই পেলে। তো বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্ট আমাকে ভিডিও বানাবার উৎসাহ দেয়। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে, সেই জন্যে বারবার ভিডিওগুলো দেখি যে মানে কে কী কমেন্ট করলো। কিন্তু বন্ধুরা জানো তো, মানে এই একবারে গোটা গোটা দেওয়াতে একটু নাড়াতে অসুবিধা হচ্ছিলো আমার, বেশ মানে ছাড়া ছাড়া হচ্ছিলো না আর কি, মানে ছোট পড়ে যাচ্ছিলো বারবার। দোকানে যেরকম করে, দোকানে তো ওরা সেই বড় তাওয়াতে করে আর বেশ দু হাতে করে ধরে ধরে নাড়িয়ে দেয়, হয়ে যায়। আর ঘরে তো আর তা নয়, ঘরে কড়াইয়ের মধ্যে মানে একটু অসুবিধা হচ্ছিলো, একটু সময় নিয়ে করতে হলো এই আর কি, পুরোটা মিক্সড করতে। তো চাউমিন খেতে কে কে ভালোবাসো তোমরা বলো, আর অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে যে আমার চাউমিন রান্নাটা কেমন হয়েছে। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল বন্ধুরা, যাই বলো তাই বলো।
নিজে রান্না করে নিজেই বলছি, প্রশংসা করছি। কোথায় তোমরা প্রশংসা করবে না, আমি নিজেই প্রশংসা করছি। এই দেখো আমার পুরো চাউমিনটা রেডি। এবার চলো দিয়ে দিই। চাউমিন কিন্তু বাপু গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। মেয়েকে একটা প্লেটে দিয়ে দিচ্ছি, তারপরে আমরা খাবো। আর আজকে বন্ধুরা যেটা নিয়ে আলোচনা করব, তোমরা কম বেশি অনেকেই ভুক্তভোগী, যারা যাদের মেয়ে ছেলে মেয়ে স্কুলে পড়ে। গরম বন্ধুরা দেখছো, আমি গরমেই দিয়েছি, আমি খেয়ে বলো রে বাবা, হুম ভালো হয়েছে। তো এই দেখো আমরাও নিয়ে নিয়েছি। আমি কিন্তু এর ওপরে একটু সস দিয়েই খাবো, আমার সসটা খেতে ভালো লাগে, তো আমরা খাই। আর হ্যাঁ বন্ধুরা, লজ্জার কোনো বিষয় নেই, কারণ এই নিয়েও অনেক ভিডিও আছে দেখেছি আমি। তো রিসেন্ট আমার মেয়ের মাথায় স্কুল যাচ্ছে, তো রিসেন্ট আমি মানে উকুন দেখতে পাচ্ছি, বেশি হয়নি, দু একটা নিকি হয়েছে। তো সেই কারণে যে মানে কম থাকাতেই মানে তার প্রিকশন নেওয়াটা ভালো, বেশি হয়ে গেলে তখন খুব মুশকিল। তো দেখলাম অনেক ভিডিও টিডিও দেখে একটা ট্রাই করলাম যে দেখি কাজ কেমন হয়। তো ওই যে রসুন বেটে নিয়েছি, আর লেবুর রস দিলাম এক চামচ, আর দেবো নারকেল তেল। হুম তা এটা নাকি উকুনের খুব ভালো ওষুধ, এটা করলে থাকে না। তো সত্যি করে বন্ধুরা, এটা করার পর কিন্তু মানে নেই, আমার মেয়ের মাথায় নেই। আর তার সাথে অবশ্যই মেডিকার শ্যাম্পুটা আমি ব্যবহার করেছি, এটা করে আমি মেডিকার শ্যাম্পু দিয়ে ধুয়ে দিয়েছি, বুঝেছো মাথাটা। আর মানে যদিও আমার মেয়ের মাথায় খুব ছিল না, একদমই সামান্য, তাতেই আমি দিয়েছিলাম। তো সেই কারণেই বন্ধুরা তোমরা কিন্তু কেউ হেসো না, আমি জানি এটা হচ্ছে যাদের ছেলে মেয়ে আছে তাদের এই প্রবলেমটা মানে ফেস করবে, কিন্তু যাদের নেই তাদের হয়তো হাসি পাবে যে এইটা মানে কি ধরনের ভিডিও, এইরকম ভিডিও পোস্ট করেছে। আমার নিজেরই মানে মনে হচ্ছিল যে এটা কি পোস্ট করব আমি, কিন্তু তারপরে দেখলাম অনেক ইউটিউবার এরকম ভিডিও ছেড়েছে আর তাদের খুব ভালো ভিউজ। হুম উকুন ছাড়াবার মানে ওষুধ। তাই হলো আমিও ছাড়ি, আমার বন্ধুরা দেখুক, কারুর যদি কোনো উপকারে লাগে, কেউ যদি এই টোটকাটা, এটা তো ঘরোয়া টোটকা ধরো, বাজারে তো অনেক ওষুধ কিনতে পাওয়াই যায়, ওষুধ, তেল, ওই মেডিকার যে শ্যাম্পুটা বললাম সেটা তেলও পাওয়া যায়, তো সেই তেল শ্যাম্পু ইউজ করলেও হয়। আর এটা ঘরোয়া টোটকা, যদি ঘরোয়াভাবে করা যায়, তাই না? তো আমি ভালো করে দেখতেই পাচ্ছ চুলগুলো ফাঁকা করে করে লাগিয়ে নিচ্ছি মাথায়, লাগিয়ে কিন্তু একটুখানি রেখে দেব, ঠিক আছে? মিনিমাম তিরিশ মিনিট মতো রেখে দিয়ে তারপরে শ্যাম্পু করে দেব। তো এইভাবে করে দেখতে পারো, ঘরোয়াভাবে ভালোই উপকার পাওয়া যায়। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর যারা পুরনো বন্ধু আছো, যারা আমার ভিডিও দেখো প্রত্যেক দিন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে টাটা, বাই, ভালো থেকো সবাই।